আসার সাথে সাথেই দিয়ে দিল welcome drinks. এইদিকে হচ্ছে রুম, আর এখানে আছে একটা বেড, যেটাকে যেটাতে তিনজন কিন্তু আরামসে থাকা যাবে। চলে এসছে আমাদের লাঞ্চ। আজকের এই যে লাঞ্চটা আছে এটা কিন্তু এই প্যাকেজে ইনক্লুড আছে। আর লাঞ্চে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি বারবিকিউ, আর এই বারবিকিউটা এরকম সুন্দর সাজিয়ে দিয়েছে। এটার দাম পড়েছে কিন্তু দেড়শো।
এগুলো হচ্ছে সব ফ্যামিলি টেন্ট। আর এখানে দেখো কত বড় জায়গা আছে, এখানে কিন্তু তোমরা মানে ফ্যানও দিয়ে দেবে, গরমকালে আসলে ফ্যান দিয়ে দেবে।
আগের পর্বে তোমাদের সাথে শেয়ার করেছি কিভাবে আমরা পৌঁছালাম কলকাতা থেকে এই বাগদা বিচে। আর এই বাগদা বিচ সম্পর্কে বলতে গেলে বালেশ্বর ডিস্ট্রিক্টে অবস্থিত একটি সুন্দর সাজানো গোছানো সমুদ্র সৈকত। এটি দুবলাগিরি সি বিচের অন্তর্গত। এই দুবলাগিরি সি বিচে বাগদা বিচ ছাড়াও রয়েছে আরও কয়েকটি ইম্পর্টেন্ট বিচ। তার মধ্যে আমরা আজ রয়েছি বাগদা সি বিচে। আর এই বাগদা সি বিচে আমরা আছি my eco camp রিসর্টে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই এই মাই ইকো ক্যাম্পের রিসর্ট এবং এদের পরিবেশন এবং এদের প্যাকেজে কি কি আছে, সমস্ত কিছু থাকলো এই পর্বে। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প।
চলে এসেছি Baleshwar my eco camp resort. তো আসতে তো অনেকটাই লেট হয়ে গেছে, যাই আবার রিসেপশনে যাই, রিসেপশনে গিয়ে চেক ইন করি, চেক ইন করে আবার তোমাদেরকে বলছি রুম কেমন বা কি আছে সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো আসার সাথে সাথেই দিয়ে দিল welcome drinks R check in হয়ে গেল। তো রুমে যাই, গিয়ে ফ্রেশ হই। এটা খেতে খেতে যাচ্ছি রুমে, হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে, তিনটে বাজে। আর রুমগুলো কিন্তু খুব সুন্দর সাজানো। যাই রুমে যাই, ফ্রেশ হই, তারপর তোমাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই যে চলে এসেছি আমাদের রিসর্ট একশো নয় নম্বর। আর এই দিকে হচ্ছে রুম, আর এখানে আছে একটা বেড, যেটাকে যেটাতে তিনজন কিন্তু আরামসে থাকা যাবে। আর এদিকে আছে এসি, এখন শীতকাল এসি যদিও লাগবে না, ফ্যান আছে। আর এখানে আছে একটা ওয়্যার টপ, যেখানে জিনিস রাখতে পারো তোমাদের প্রয়োজনীয়। এখানে আছে টেবিল, আর বাইরেও কিন্তু আছে একটা টেবিল, সন্ধ্যাবেলায় বসে যাতে তোমরা রিল্যাক্সে চা কফি স্ন্যাক্স খেতে পারো, তার জন্য কিন্তু আছে টেবিল। আর রুম কিন্তু বেশ গোছানো। আর হচ্ছে গিয়ে এখানে আছে বেসিন, এখানে আছে আয়না, আর এদিকে টয়লেট।
ছোটখাটো সিমসাম খুব সুন্দর পরিষেবা, আসার সাথে সাথে বেশ ভালো পরিষেবা এদের দেখতে পেলাম। দেখা যাক এর আগে আর কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে my eco camp, আর এই হচ্ছে ডাইনিং হল। যেহেতু অনেকটা লেট হয়ে গেছে তাই জন্য চলে এলাম খেতে। তো চলো ডাইনিংটা করে নিই। বেশ সুন্দর কিন্তু গোছানো পরিপাটি। আর এখানে আছে বেসিন, এখানে আছে আয়না, আর এখানে আছে বেসিন, এখানে কল এরকম জল পড়ছে। তো খুব সুন্দর ব্যাপার, সবকিছু পরিপাটি কিন্তু এর ব্যবস্থা করা কিন্তু খুব সুন্দর। তো চলো এখন যাই, হ্যাঁ দেখি কি কি আছে আজকের মেনুতে। চলে এসছে আমাদের লাঞ্চ। আজকের এই যে লাঞ্চটা আছে এটা কিন্তু এই প্যাকেজে ইনক্লুড আছে। আর লাঞ্চে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। ভাত আছে, আছে স্যালাড, আর আছে পেঁয়াজ, এক টুকরো পেঁয়াজ আছে, এখানে আলু ভাজা, আরো কিছু সবজি একসঙ্গে ভাজা আছে, এখানে আছে একটা শুক্তো, এখানে আছে ডাল, আর এখানে আছে পমফ্লেট, আর ও নিয়েছে কাঁকড়া। তো তোমরা যে কোনো অপশান আছে, অপশানের মধ্যে কাঁকড়া, চিংড়ি অথবা পমফ্লেটের মধ্যে তোমরা যে কোনো অপশানটা নিতে পারো। আর কিন্তু এখানে আছে চাটনি, লাস্ট পাতার চাটনি। তো চলো এখন খেয়ে টেস্ট করে বলি কেমন কি টেস্ট আছে। প্রথমে শুরু করলাম ভাজা দিয়ে, দারুণ কিন্তু। হ্যাঁ ডাল দরকার, ডালটা নিয়ে নিই। বেশ ভালো, তো মনে হচ্ছে ঘরের খাবার। আর এদিকে আছে মাছ ভাজা, আর এদিকে পমফ্লেট কিন্তু আছে একটা বড় সাইজের পমফ্লেট, কাঁকড়াও কিন্তু আছে বড় সাইজের। মাছ ভাজাটা কিন্তু সত্যি দারুণ ছিল। খাওয়া হয়ে গেছে, তারপরে বলি। দেখে নিয়ে নিয়েছি শুক্তো, শুক্তোটা দারুণ কিন্তু শুক্তোটা, তাই না? কিন্তু দারুণ খেতে। কাঁকড়া কেমন খেতে? হুম ভালো।
সব কটা রান্না বান্নাই সুন্দর।
আর পমফ্লেটটা তো খেলে কেমন লাগলো?
আর পমফ্রেট মাছ খুব একটা পছন্দ করি না। ভালো।
কাঁকড়া বেশি ভালো, পমফ্লেট বেশি ভালো?
কাকা।
তো আমি তো কাঁকড়া খাই না, তো আমি তো কাঁকড়া খাই না, তাই জন্য আমি পমফ্লেট নিয়েছি। খেয়ে দেখি কেমন লাগে। দেখো পমফ্লেটটার সাইজ দেখো, তো নিয়ে নিয়েছি পমফ্লেট। আমার মুখে যেন ঠিক লাগছে মাছটা, ঠিক আছে মাছ, তোমাদের যেটা ইচ্ছা সমাধান দিতে পারো তোমাদের চয়েস অনুযায়ী। শেষ পাতে আছে পাঁপড়, চাটনি। চলো খাওয়াটা শেষ করে নিই। তো লাঞ্চ কমপ্লিট করলাম, কমপ্লিট করে এখানে বেসিন থেকে হাত টাত ধোয়ার ব্যবস্থা আছে, এখানে আছে কিন্তু হ্যান্ড ওয়াশ। তো ধুয়ে এবার যাই বাইরের দিকে। খাওয়া দাওয়া কিন্তু দারুণ ছিল, তো তোমরাও এলে কিন্তু এরকম দারুণ খাওয়া দাওয়া এবং একটা দিন সুন্দরভাবে এখানে উপভোগ করতে পারো। আর এই যে দেখো কত সুন্দর লেখা, রাতের বেলা কিন্তু আরো সুন্দর লাগবে চারদিকে পরিবেশটা। চলো ঘুরে দেখাই, দিনের বেলা বেশি দেখাতে পারলাম না, সকালবেলা আবার দেখাবো। আর এই যে এই হচ্ছে বেরোনোর রাস্তা, দেখো এপাশ দিয়ে বেরিয়ে ঝাউবন, আর পুরো যেন মনে হচ্ছে কোনো একটা মানে জঙ্গলে ঘেরা কোনো একটা জায়গা। বেশ অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার লাগছে কিন্তু এই জায়গাটা, বেশ দারুণ লাগছে। আর তোমরা যদি আসো এরকম অ্যাডভেঞ্চার, এরকম শান্ত পরিবেশে একটা দিন কাটানোর জন্য, একটা ছুটি কাটানোর জন্য, তো কিন্তু তোমরা কিন্তু দারুণ মজা পাবে, এটুকুনি কথা আমি বলতে পারি। চলো এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে এখন সমুদ্রের পাড়ে। তো আমরা এখন যাই সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দিয়ে ঝাউবনের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে দূরের সমুদ্র, দূরে নয় একদমই কাছে, আহ বিচ থেকে মাত্র দু মিনিট লাগছে। আর দারুণ কিন্তু একটা ভাইব, ওপরে ঝাউবন আর নিচে এই সমুদ্র, দারুণ লাগছে কিন্তু, মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ। আর বিচের ধারে কিন্তু দোকানও আছে, তোমরা চাইলে কিছু খাবার দাবার এখান দিয়ে খেতে পারো। আর এখন যেহেতু ভাটার টাইম, জলটা অনেকটা দূরে চলে গেছে। হ্যাঁ, যখন জোয়ারের টাইম তখন কিন্তু একদম কাছেই জলটা থাকে।
আর এই দেখো ঝাউবনের বাইরেই কিন্তু বেরোলেই কিন্তু যার অপেক্ষায় আসা, যার জন্যে দূর থেকে ছুটে আসা সেই সমুদ্র। এখন ভাটার সময়, তাই কিন্তু এখন জল নেই। দেখো জল তো দেখতেই পাচ্ছি না, শুধু কাদা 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 কাদা। আর বিচটা কিন্তু পুরো ফাঁকা। আমার কিন্তু এরকম কিন্তু ফাঁকা বিচ খুব ভালো লাগে। যারা প্রি ওয়েডিং শ্যুট করবে ভাবছো কি রিলস শ্যুটের জন্য কিন্তু ভালো লাগে, আমার খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে, আমারও ভালো লাগে, আমারও দারুণ লাগে।
এই ঘিঞ্জি ঘিঞ্জি বিচ আমার একদম পছন্দ হয় না, ঠিক আছে? পুরীর বিচে ঢেউ আছে, বাট প্রচুর ঘিঞ্জি হয়ে যায়, তার জন্য আমার অতটাও ভালো লাগে না।
না, এই বিচেও ঢেউ ঢেউ আছে, এখন যেহেতু ভাটা তাই জন্য ঢেউটা নেই, এই বিচেও ঢেউ আছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যাঁ
এই সমুদ্র দেখালাম, কিন্তু সমুদ্রে এখন জল নেই। তো সকালবেলা আরেকবার আসবো, তখন তোমাদের এই সমুদ্রে যখন জলটা থাকবে সেই টাইমে এসে তোমাদের দেখাবো কেমন ঢেউ থাকে। তো চলো এখন যাই ওপর দিকে, ওপর দিকে উঠে যাই ক্যাম্পে। আর সন্ধ্যা হয়ে গেছে, আর ক্যাম্পের লাইট টাইট সব জ্বলে গেছে, তো সেইগুলো দেখতে আরও সুন্দর লাগে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে একটা দিন সুন্দরভাবে কিন্তু কাটানোই যায় এখানে। এদিকে এখন দিয়ে দিয়েছে আলুর
চ আলুর পকোড়া আর সাথে আছে চাটনি, আর এইদিকে আছে চা। তো এইটা হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা স্ন্যাক্স, এটা প্যাকেজে আছে। এছাড়া তোমরা চাইলে কিন্তু বারবিকিউ বা বিভিন্ন রকম যে ফ্রাইগুলো হয় সেগুলো তোমরা নিতে পারো। পমফ্লেট ফ্রাই আছে, তারপর কাঁকড়া ফ্রাই আছে, সেগুলো চাইলে তোমরা নিতে পারো। তো আমরা বারবিকিউ অর্ডার দিয়েছি, সেটা ওপরে হবে। আমরা এই স্ন্যাক্সটা খেয়েই যাবো ওপরে বারবিকিউ করা দেখতে। সেটা কিন্তু একটা আলাদাই মজা, আলাদাই অনুভূতি আসে। বন্ধুবান্ধব এলে আরও সুন্দর লাগে, আরও মজা হয়। সবাই মিলে একসাথে বসে গোল করে বারবিকিউ খাওয়া বা বারবিকিউয়ের যে আনন্দটা নেওয়া, এটা ফিলসটাই আলাদা। তো চলো এখন এটা টেস্ট করে দেখি। দারুণ, দারুণ মানে দারুণ। আলুর পকোড়া তো দারুণ লাগছে।
তাই
হাতে চা,
তাই
চাটা চুমুক দিয়ে দেখি।
বাবা, আর টাটা কোথায়? টাটা ধরাও।
আহ, অসাধারণ, অসাধারণ, মানে খাবার কোনো কথা হবে না, পুরো এ ওয়ান খাওয়া। তো তোমরা যদি চাও এই ক্যাম্পটা বুক করতে পারো, এবং তোমরা যদি আমাদের সাথে এরকম ক্যাম্প বা এরকম অফবিট জায়গায় যদি আসতে চাও, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে। এবং অফবিট জায়গায় কিন্তু আমরা চাই একটা গ্রুপের মাধ্যমে যেতে। তোমরা যদি কেউ যেতে চাও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। অবশ্যই একটা গ্রুপ ট্যুর আমি করবো তোমাদের সবার সাথে। ঘড়িতে বাজে ছটা বেজে সাতান্ন মিনিট। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি বাইরে এবার বারবিকিউ করার উদ্দেশ্যে। আর বারবিকিউটা হবে ওপরে, এই রুম থেকে বেরিয়ে তাহলে তারপরে ওপর দিকে যেতে হবে। আর এই সন্ধ্যাবেলায় এই এই দিকটা দেখো কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। জাস্ট আলো জ্বালিয়ে দিয়েছে রুমের বাইরের লাইটগুলো কিন্তু অসাধারণ লাগছে। আর এইদিকে প্রত্যেকটাই কিন্তু রিসর্ট আছে, আর দারুণ কিন্তু লাগছে কিন্তু এখানকার অ্যাম্বিয়েন্সটা। তো চলো এখন যাই বারবিকিউ যেখানে হচ্ছে সেখানে তোমাদেরকে দেখাই, ঘুরে দেখাই পরিবেশটা কেমন আছে। আর এদিকে দেখো এটা প্রজেক্টারের মাধ্যমে টিভি চলছে, সাথে গান, বেশ দারুণ লাগছে কিন্তু। এখানে র্যাকেট ট্যাকেট খেলছে অনেকে। তোমরা বন্ধু বান্ধব এলে কিন্তু এরকমভাবে এনজয় করতে পারো। আর কি সুন্দর লাগছে এই জায়গায় লেখাটা, my eco camp লেখাটা। আর পুরো বিশ পুরো ক্যাম্পটা যদি থ্রি সিক্সটি ভিউ যদি দেখাই তাহলে কিছুটা এরকম। এইখানটা দেখো এই লাইটগুলো জ্বলছে কিন্তু দারুণ লাগছে। এইগুলো এগুলো জ্বালায়নি কেন জানি না, হয়তো কাজ করছে। এইগুলো যদি জ্বালতো তাহলে আরও ভালো লাগতো। চলো, আর এইখানটায় আছে রিসর্ট এরিয়া, আর ওই ওপরটায় আছে কিন্তু ক্যাম্প এরিয়া। তো আমরা এখন যাচ্ছি ক্যাম্পের দিকে, আর এই ক্যাম্পের এখানেই কিন্তু হয় বারবিকিউ। তো চলো সেটা তোমাদেরকে ঘুরে দেখাই।
আর এদিকে দেখো একটা দোলনা আছে, বেশ সুন্দর। আর এই জায়গাটায় কিন্তু সামনের জায়গাটায় কিন্তু হয় বারবিকিউ, কিন্তু হয় বারবিকিউ সেও তো হয়ে গেছে। তোমরা এলে কিন্তু এটা কিন্তু এনজয় করতে পারো দেখে। আর এইগুলো হচ্ছে টেন্ট, চারদিকে প্রচুর টেন্ট আছে। বন্ধু বান্ধবরা মিলে এসে কিন্তু এই টেন্টের মধ্যে থেকে এনজয় করার মজাটাই কিন্তু আলাদা। আর এইখানটা দেখো কিছু সুন্দর একটা বসার জায়গাও আছে, তোমরা চাইলে এখানে বসে কিছুটা এনজয় বা রঙিন জল কিন্তু খেতেই পারো এখানে বসে। আর এই যে এখানে নিয়ে নিয়েছি বারবিকিউ, আর এই বারবিকিউটা এরকম সুন্দর সাজিয়ে দিয়েছে। এটার দাম পড়েছে কিন্তু দেড়শো টাকা, আড়াইশো গ্রাম মাংস আর ছশো টাকা কিলো। তোমরা তোমাদের প্রয়োজন মতো তোমরা নিতে পারো। পরিমাণটা অল্প হলেও খাওয়া যাক, খেয়ে টেস্ট করে দেখি কেমন। চিকেন এটাকে এইভাবে লাগিয়ে দারুণ কিন্তু, অসাম পুরো।
একটুখানি খাবে, একটুখানি খাবে।
এর সাথে একটু রঙিন জল হলে জমে যায়, এর সাথে রঙিন জল হলে জমে যায়, বাট আমি যেহেতু রঙিন জল অতটা পছন্দ করি না, তাই জন্য আমি জাস্ট এটাই টেস্ট করছি। তোমরা কিন্তু এর সাথে রঙিন জল খেলেও কিন্তু মজা মন্দ হবে না। একটা দোলনা, তোমরা কিন্তু সন্ধ্যাবেলায় দুজনে এখানে বসে কিন্তু দোল খেতে পারো, আর মনের দুটো কথা কিন্তু এখানে বসে শেয়ার করে নিতে পারো। এছাড়া এইদিকে যে লাইন দিয়ে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে টেন্টের ওয়াশরুম। চলো দেখা যাক কোনো ওয়াশরুম খোলা আছে কিনা, খোলা থাকলে তোমাদেরকে ঘুরছে দেখাচ্ছি। আর টেন্ট তোমাদেরকে সকালবেলা দেখাবো, এখন টেন্টগুলো সব বন্ধ আছে, ভেতরে অন্ধকার, খোলা আছে। এ দেখো বেশ সুন্দর কিন্তু পরিষ্কার আছে, এরকম কমন বাথরুম এখানকার, তবে পরিষ্কার কিন্তু আছে। আর এইখানে আছে বেসিন, এখানেও একটা আয়না দেওয়া আছে ছোট। এরিয়াটাই পুরো মানে ক্যাম্পটাই পুরো পরিষ্কার পরিচ্ছন্ন আর ঝাঁ চকচকে পুরো, দারুণ লাগবে কিন্তু, একটা দারুণ পরিবেশ। বারবার এটা বলতে হচ্ছে, একটা দারুণ পরিবেশ। বন্ধুরা এখন ঘড়িতে বাজে দশটা বেজে চব্বিশ মিনিট, আর এদিকে দিয়ে দিয়েছে আমাদের ডিনার। আর আমাদের ডিনারে আছে রুটি, চারটে রুটি আছে, এখানে আছে মাংস, বেশ ভালো কোয়ান্টিটি আছে কিন্তু মাংসটার। আর এখানে আছে একটা আলু ভাজা, আর এখানে স্যালাড আর পেঁয়াজ আছে, একটা মিষ্টি। তো সারাদিন জার্নি করে এসেছি, অনেকটা কষ্ট হয়ে গেছে, তাই জন্য আর ডাইনিংয়ে গেলাম না খেতে, রুমেই আনিয়ে নিলাম। তো তোমরা যদি চাও এরকম কিন্তু রুমেও বলে দিতে পারো, তাহলে ওরা রুমে তোমাদেরকে ডিনারটা বা যখন খাবারটা তোমরা রুমে পেতে চাও ওটা কিন্তু ওরা দিয়ে দেবে। এইখানে যে মাংসটা আছে, মাংসটা খেয়ে বলি কেমন, দারুণ টেস্ট মাংসটা। না একটু রুটি ছিঁড়ে খাই তাহলে আরো ভালো বুঝতে পারবো।
পোস্ত দিয়ে আলু ভাজা দুবেলা।
দারুণ খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না। বাড়ির বাইরে এসেও এই প্রথম, মানে বাড়ির বাইরে বলতে কলকাতার বাইরে এসে এই প্রথম এত সুন্দর খাওয়া দাওয়া পাচ্ছি। অসাধারণ ব্যাপার, অসাধারণ। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। এবার সারাদিনে কষ্ট হয়েছে, ঘুম হয়নি। কালকে সকাল ছটা দিয়ে, সকাল ছটায় উঠেছি, হ্যাঁ সাতটায় উঠেছি, হ্যাঁ আটটায়, সাতটায় সাড়ে সাতটায় উঠেছি।
হ্যাঁ, আটটায় উঠেছিস।
আজকে সকাল সাড়ে সাতটায় উঠেছি, এখনো পর্যন্ত ঘুমাইনি। তাই এবার বিছানায় পড়লে একেবারে পুরো শেষ। আর দেখা হবে তোমাদের সাথে কাল সকালে। তো good night, good morning friend, good morning from Bagdha beach. তো এখন ঘড়িতে বাজে আটটা দুই, আর সবে ঘুম থেকে উঠলাম। অ্যাকচুয়ালি ওরা এসে ডাকলো, কারণ দিয়ে দিয়েছে চা, এদিকে চা চলে এসছে, তাই জন্য আমাদেরকে ডেকে চা দিয়ে দিল। তো এই চা দিয়েই আজকে ব্রেকফাস্ট শুরু হলো। এরপর চাটা খেয়ে নিয়ে যাবো একটু বিচে। আর বিচ থেকে দেখি কালকে সমুদ্র দেখতে পাইনি, আজকে দেখি কি অবস্থা, তোমাদেরকেও দেখাবো। চলো চাটা এখন খেয়ে নিই। এখন চা খেয়ে বেরিয়ে পড়লাম সমুদ্রের পাড়ের উদ্দেশ্যে। সমুদ্রের পাড়টা দেখানোর জন্য, মানে কতটা কি জল থাকে সকালবেলাতে বা কিরকম পজিশন থাকে সেটা তোমাদেরকে দেখাই চলো। আর এই যে এই রাস্তা দিয়ে যাবো এখন সমুদ্রের পাড়ে। কি সুন্দর ঝাউবনের ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকছে, দারুণ লাগছে কিন্তু সকালবেলার পরিবেশটা। তো দেখিয়েছি কালকের ভিডিওতে, খুব সুন্দর লাগে, একটা রোমাঞ্চক রোমাঞ্চকর ফিলিংস আছে এখান দিয়ে যাওয়ার পথে। চলো যাই সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বনের ফাঁক দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্রের আওয়াজ শোনা যাচ্ছে, এদিকে ঝাউবন, এক্সাইটিং হওয়ার জন্য ডাকছে আমাকে। তো চলো যাই একদম পাশে গিয়ে দেখাচ্ছি। আর এই জায়গাটা কিন্তু অ্যাম্বিয়েন্স কিন্তু দারুণ, চারদিকে ঝাউবন, তার মধ্যে দিয়ে যাচ্ছি, সমুদ্রের আওয়াজ শুনতে শুনতে, ও একটা দারুণ ফিলিং। আর এই দেখো সকালবেলায় এখন পুরো পাড় পর্যন্ত জল চলে এসছে, দারুণ লাগছে। আর কালকে তো এসেছিলাম পুরো শুকনো ছিল, কত দূর পর্যন্ত গেছিলাম জল দেখতে পাইনি। আর দেখো আজকে কিন্তু জল আছে আর হালকা ঢেউ আছে, অতটা ঢেউ নেই, তো দারুণ লাগছে কিন্তু। কি সুন্দর লাগছে দেখো শুধু পুরো সমুদ্রটাকে, শান্ত নিরিবিলি একটা সমুদ্র, পুরো ফাঁকা চারদিক, দারুণ লাগছে।
আর এই যে
সমুদ্রে স্নান করবো কিনা জানি না, কিন্তু এই যে জল এসে পায়ে লাগছে, যে পা ভেজাচ্ছি, এটাও কিন্তু দারুণ অনুভূতি। তো দারুণ লাগছে কিন্তু এই সমুদ্রের জল একটু একটু করে এই যে এসে পায়ে লাগছে, এটা কিন্তু দারুণ লাগছে। মোটামুটি কিন্তু ঢেউ আছে, হালকা ঢেউ, মানে অতটা মানে বড় বড় ঢেউ নেই, আহ কাউকে ভয় নেই কোনো ঢেউয়ের, যে তলিয়ে যাবে সেরকম কোনো ব্যাপার নেই। সুতরাং সবকিছু মিলিয়ে সমুদ্রের গর্জন হালকা ও দারুণ মানে একটা অনুভূতি আসছে কিন্তু এখানে দাঁড়িয়ে। খুব সুন্দর একটা অফবিট ডেস্টিনেশন, একদিনের জন্য ঘোরার পারফেক্ট জায়গা। তোমরাও আসো এবং এনজয় করো এরকম সমুদ্র, সাথে খাওয়া দাওয়া, আর একটা দিন নিশ্চিন্তে ঝাউবনের মধ্যে তোমার আহ, বন্ধু বা কাপেল যাই আসো, তার সাথে ঝাউবনের মধ্যে একটু ঘুরে বেড়ানো, এইসব একটু এনজয় করতেই পারো একদিনের জন্য। সবকিছু মিলিয়ে ওভারঅল ফিলিংস কিন্তু তোমাদের দারুণ আসবে, একটুখানি আমি বলতে পারি। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, দশটা বাজে আটত্রিশ মিনিট। আর আমরা এখন সমুদ্র থেকে ঘুরে এসে রুমে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট দিয়ে আমাদের প্যাকেজ শেষ হবে। তো ব্রেকফাস্টটা দেখাই তোমাদের কি কি আছে, চলো। আমাদের এই কটেজের প্যাকেজটা পড়েছে পার হেড দু হাজার টাকা করে। আর এই যে এটা হচ্ছে ডাইনিং হল, আর এই যে ভেতরটা কি সুন্দর চকচকে, আগের দিন তোমাদেরকে দেখিয়েছি, এত সুন্দর একটা জায়গাতে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এই যে চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আছে লুচি, আর আছে এটা ডাল দিয়ে সবজির তরকারি, আর আছে একটা মিষ্টি, আর হচ্ছে কি আছে একটা ডিম সেদ্ধ। খাওয়া দাওয়া দারুণ। তো এই ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন এসছি, একটু এসছি বাইরে। আর এই শীতের বেলায় এই যে রোদটা পড়ছে গায়ে, তা তো অসাধারণ লাগছে। আর এই আমাদের প্যাকেজে খাওয়া দাওয়া সমেত পুরো যে টোটাল প্যাকেজটা ছিল, সেই প্যাকেজটা ছিল আমাদের দু হাজার টাকা পার হেড। আর হচ্ছে এছাড়া তোমরা যদি এরকম টেন্টে যদি থাকতে চাও তাহলে সেটাও থাকতে পারো। এইদিকে এগুলো হচ্ছে সব ফ্যামিলি টেন্ট। আর এখানে দেখো কত বড় জায়গা আছে, এখানে কিন্তু তোমরা মানে ফ্যানও দিয়ে দেবে, গরমকালে আসলে ফ্যান দিয়ে দেবে। অনেক বড় আছে, তিনজন আরামসে থাকতে পারো। এগুলো হচ্ছে ফ্যামিলি টেন্ট। আর উপরে আছে কাপেল টেন্ট, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে চার পাঁচটা আছে, দারুণ, বেশ দারুণ লাগছে কিন্তু। আর এর মধ্যে কিন্তু একটা আলাদা অ্যাডভেঞ্চার আছে টেন্টে থাকার মধ্যে। তোমরা চাইলে কিন্তু এই টেন্টেও থাকতে পারো। আর টেন্ট গুলোর ভাড়া কিন্তু তেরোশো টাকা করে পার হেড। আর এইগুলো হচ্ছে গিয়ে কাপেল আর সিঙ্গেল টেন্ট। তো এই যে এই হচ্ছে গিয়ে টেন্ট, তোমাদের খুলে দেখাই। এই যে দেখো ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, সাথে আছে বালিশ, দুটো বালিশ, যেহেতু কাপেল আর সিঙ্গেল টেন্ট তাই জন্য দুটো বালিশ দেওয়া আছে। বেশ সুন্দর, সকালে দুজন মিলে থাকতে পারো কাছের মানুষের সাথে। টেন্টের মধ্যে থাকার একটা আলাদা অনুভূতি আসবে, আর আলাদাই ফিলিংস আছে, একটা আলাদা রোমাঞ্চ কাজ করবে। আর এখানে বসে সকালবেলা চা, ব্রেকফাস্ট এগুলো কিন্তু দারুণ হবে। পাশেই এরকম সুন্দর ঝাউবন, এক কথায় অসাধারণ ফিলিংস। এই কটেজগুলোর বাথরুম, বাথরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একটা ওয়েস্টার্ন কমোড আছে, আর সেখানে কিন্তু হ্যান্ড শাওয়ার আছে ওদিকে, আর এদিকে কিন্তু আছে আহ শাওয়ার। এদিকেও কিন্তু বাথরুম দেখো পরিষ্কার, যথেষ্ট পরিষ্কার আছে বাথরুম গুলো। মানে ওভারঅল এখানকার কিন্তু সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন, একটা সুন্দর পরিবেশ। একদিন বা দুদিন ছুটি কাটানোর জন্য কিন্তু একটা পারফেক্ট জায়গা। বা তোমরা যদি কেউ চাও বন্ধু বান্ধবরা মিলে এসে পিকনিক করবে, সেটার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো জায়গা কিন্তু এই my eco camp. আর উপরে সিঙ্গেল আছে সেগুলো হচ্ছে তেরোশো টাকা করে টেন্ট, আর কটেজ হচ্ছে তোমার দু হাজার টাকা। এছাড়া এসি লাক্সারি কটেজ আছে সেগুলো বাইশশো টাকা করে, বিভিন্ন রেটে কটেজ আছে। আমি লিঙ্কে আমি নিচে এবং ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখান দিয়ে কল করে নিতে পারো। এদের এদের সাথে এদের পরিষেবা কিন্তু দারুণ সুন্দর, দারুণ ভালো, মানে স্যাটিসফাই। একটা সুন্দর দিন কিন্তু তোমরা এখানে কাটাতে পারো তোমার প্রিয় মানুষের সাথে বা ফ্যামিলির সাথে বা বন্ধুদের সাথে এসে কিন্তু একটা সুন্দর দিন কিন্তু এখানে তোমরা কাটাতে পারো। তো আমাদের প্যাকেজটা এখানে শেষ হলো, আর এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট দেখা হবে আবার অন্য কোনো একটা জার্নিতে। আহ যদিও এরপর আমরা ট্রেনে করে যাবো, সেই ট্রেন জার্নিটা একটা আলাদা পার্ট করবো আমি। তো ধৌলি এক্সপ্রেসে এখান দিয়ে যেতে কেমন কি পরিস্থিতি, কি পরিস্থিতি নেই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন বারোই এখান দিয়ে। সকালে বলছিলাম যে সকাল বন্ধু বান্ধব নিয়ে সেখানে পিকনিকও করতে পারো। আর এই যে বলতে বলতে এখন দেখছি এখানে একটা পার্টি কিন্তু তারা পিকনিক করছে। দেখো এখানে রান্না বান্না করছে, পিকনিক করছে সমুদ্রের পাশে ঝাউবনের মধ্যে। ঝাউবনের মধ্যে পিকনিক করতে কিন্তু বেশ বেশ কিন্তু ভালোই হবে। তোমরাও কিন্তু চাইলে এরকম বন্ধু বান্ধব মিলে এসে এখানে পিকনিক করতে পারো। আর এইদিকে দেখো যত বেলা বেশি হচ্ছে তত কিন্তু ধীরে ধীরে মানুষের সংখ্যা কিন্তু এখানে বাড়ছে। আমরা যদিও বার হবো বলে রেডি হয়ে চেক আউট করে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, যে দেখতে সমুদ্রের পরিস্থিতি কত মানুষ স্নান করছে না করছে। তো দেখো যত সময় যত এগিয়ে যাচ্ছে, যত মানে বেলার দিকে যাচ্ছে, তত কিন্তু মানুষের সংখ্যা এখানে কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে। আমরা যখন এসেছিলাম তখন তিন চারজন স্নান করছিল, এখন দেখছি কত মানুষ ধীরে ধীরে আসছে। মানে প্রচুর মানুষ কিন্তু এর মোটামুটি লোক কিন্তু এখানে থাকে যে স্নান করে বা বিভিন্ন অ্যাক্টিভিটি করে। আর সামনে সামনে দিয়ে একটুখানি এগিয়ে গেলে হচ্ছে ওখানে অ্যাক্টিভিটি হচ্ছে boat ride, A T V ride, bike ride, এগুলো কিন্তু হয়। তোমরা চাইলে কিন্তু এগুলো করতে পারো। আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, এবার বেরিয়ে যাবো। আমাদের ট্রেন আছে দুটো পঞ্চাশে, বালেশ্বর থেকে, পুরী থেকে আসছে ট্রেনটা, পুরী থেকে আহ হাওড়া পর্যন্ত ধৌলি এক্সপ্রেস। তো ওই ট্রেনে করে আমরা বাড়ি ফিরবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে বাড়ি ফেরার জার্নির গল্প নিয়ে।